পাবনার সুজানগরের গাজনার বিল বাংলাদেশের পেঁয়াজের রাজধানী বলা হয় এই সুজানগরকে। বিলে প্রধান ফসলই হচ্ছে পেঁয়াজ, ধান এবং পাট। বর্তমানে চলছে পেঁয়াজ রোপণের ফুল মৌসুম। কৃষকরা পূর্বের দেশি জাতের পেঁয়াজ চাষ করলেও বর্তমানে উন্নত ভ্যারাইটি, পাশাপাশি চাষাবাদেও অনেক আধুনিকতার ছোঁয়া লেগেছে।
এটা হলো সুপার কিং।
বীজ 1 কেজি কত দিয়ে কিনছিলেন?
বীজ কিনছিলাম এখন, প্রথমে কিনছিলাম তো 4000 টাকা, আর পরে এই বীজই 5500।
হ্যাঁ, লাগানো পর্যন্ত 1 কেজি বীজে কত খরচ হয়েছে?
1 কেজি বীজে 9-10 হাজার টাকার মতন খরচ পড়ে গেছে লাগাইনি এই, মানে এই লাগানো পর্যন্ত চারা।
শুধু চারা তৈরি করতে।
হ্যাঁ, জমি টমি রাখা টাকা দিয়ে।
হ্যাঁ, আপনি এক বিঘা জমিতে এখন টোটাল খরচ কত পড়েছে একদম লাগানো কমপ্লিট হওয়া পর্যন্ত?
তো এখন বর্তমানে চাষবাস দিয়ে ইন টোটাল খরচ পড়বে 18-20 হাজার।
গত বছর ফলন এই জাত লাগাইছিলেন গত বছর কয় মণ হয়েছিল?
হ্যাঁ, 40, 45, 50 এরকম।
আরো তো বেশি হওয়ার কথা এই জাতটা না?
এই যাত্রা তো বেশি হওয়ার কথা, কিন্তু আমাদের এই মাঠে একটু ইসের কারণে আমাদের একটু কম হয়েছিল, অন্যান্য জায়গা বেশি হয়েছিল, 60-65 পর্যন্ত হয়েছিল।
আচ্ছা, এক বিঘাতে এখন কয়জন লাগে লাগাইতে?
বর্তমানে 8-9 জন 10 জন।
সুজানগরকে পেঁয়াজের রাজধানী বলা হলেও রাজশাহী এবং নাটোর অঞ্চলে পেঁয়াজ রোপণের পদ্ধতি ভিন্ন হওয়ায় তাদের ফলনটাও তুলনামূলকভাবে গাজনা বিলের পেঁয়াজ চাষিদের চাইতে বেশি হয়।